হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা বাংলা সমাধান এমসিকিউ আজকে করব। আজকে চলো এমসিকিউগুলি দেখি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পাই। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো আজকে আর বেশি কথা না বলি। বাহাবদা আজিজিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট বাংলা এক নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, হরিদার এই ভুল ক্ষমা করবেন না কে? ক্ষমা করবেন না। অপশন নম্বর ক, অদৃষ্ট। একের দুই, আমরাও অনুমান কতটা কতকটা তাই বক্তার অনুমান। অপশন নম্বর খ, তেওয়ারি চুরি করেছেন। একের তিন, এসো আমরা কুস্তি লড়ি আমরা বলতে কাদের বোঝাতে চেয়েছে? অপশন নম্বর গ, অমৃত ও কালিয়া। একের চার, তোরা সব জয়ধ্বনি কর কবি কার জয়ধ্বনি করতে বলেছিলেন? অপশন নম্বর ক, ধ্বংস ও সৃষ্টির দেবতা মহাদেবের জন্য। একের পাঁচ, পিতার পুণ্যের ফলে পিতা হলেন। অপশন নম্বর ঘ, সমুদ্র রাজা। একের ছয়, ধরে গেলে আগুন আগুন কোথায় ধরে গেলে? অপশন নম্বর খ, সমস্ত সমতলে। একের সাত, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকের কত টাকা পেয়েছিলেন? অপশন নম্বর ক, সাত টাকা। একের আট, শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন। অপশন নম্বর খ, নিখিল সরকার। একের নয়, লেখকের মতো সেন্সিটিজেড পেপার এর অনুবাদ হলো। অপশন নম্বর ঘ, সুগ্রাহী কাগজ। একের দশ, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? অপশন নম্বর ক, কারক।
একের এগারো, বাঘ বাঘে গরুতে এক ঘাটে জল খায় নিম্নরেখা পদটি কী ধরনের কর্তার উদাহরণ? অপশন নম্বর ঘ, সহযোগী কর্তা। একের বারো, যেসব যেসব পদের সম্বন্ধেই সমাসবন্ধ পদটি গড়ে ওঠে তাদেরকে বলে সমসমান পদ। একের তেরো, যুগান্তর শব্দের ব্যাসবাক্য হল অপশন নম্বর গ, অন্য যুগ। একের চোদ্দ, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলবি না, এটি কি ধরনের বাক্য? অপশন নম্বর ঘ, বিস্ময়সূচক বাক্য। একের পনেরো, কোনটি বাক্য নির্মাণের আবশ্যিক শর্ত নয়? অপশন নম্বর ঘ, নৈকট্য। একের ষোলো, বাতাস শব্দ করে এটি কি ধরনের বাচ্য? অপশন নম্বর ঘ, কর্মকৃত বাচ্য। একের সতেরো, বাচ্য শব্দের অর্থ হল অপশন নম্বর গ, প্রকাশভঙ্গি। তো বন্ধুরা, আজকে সেট ফাইভের যে এমসিকিউগুলি করলাম, এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।